আমার বিপক্ষের ভাবুক যিনি মহাগুণী গুণী তিনি নাম তার শ্যামল দাস বাউল, এসেছেন সুদূর বাংলাদেশ থেকে। বাংলাদেশ বরিশালে তার বাড়ি, শুনেছি যাইতে শ্যাল আসতে শ্যাল, তার নাম নাকি বরিশাল। তা আজকে আমার যে অবস্থা কি আছে ভগবান জানে নাকি। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে কি হবে সেটা দেখা যাবে পরে, যা আছে কপালে দেখা যাবে সকালে। এখন যখন আসরে দাঁড়িয়েছি আমাদের একটু অভিনয় করতেই হবে। তাহলে অভিনয় কেমন? একদিকে নারী, একদিকে পুরুষ, একদিকে ভোলা মহেশ্বর, আর একদিকে রয়েছে দেবী দুর্গা। তা আমরা জানি যত দেব দেবতা রয়েছে তাদের মতো সবচাইতে বড় লোক দেবতা হচ্ছে কে? ভোলানাথ। কি সবচাইতে বড় লোক না? সবচাইতে ধনী দেবতা হচ্ছে ভোলানাথ। কেমন করে? সব দেবতারা কোথায় বাস করে? স্বর্গে। কিন্তু ভোলানাথ বাস করে কোথায়? কোথায়? শ্মশানে। শ্মশানটা মনে থাকে সবার, এটা একটা কমন ভাষা, শ্মশান। ভোলানাথ কোথায় থাকে? শ্মশানে থাকে। কেন? শ্মশানে থাকার আগে কোথাও থাকেনি? ভগবানের বাড়িঘর ছিল না? সে কি সবসময় শ্মশানেই থাকতো? আগে কোথায় ছিল? সোনার কাশিতে। উনি যে বাড়িটা, মানে যে প্রাসাদটায় উনি থাকতেন, সেটা সোনা দিয়ে তৈরি করা ছিল। তো মানুষে বলে না, সুখে থাকতে ভূতে কিলায়। ভোলানাথের ওই সোনার সংসার, সোনার ঘর বাড়ি, সোনার প্রাসাদ পছন্দ হলো না, ওনার পছন্দ হলো কি? শ্মশান ঘাট। কেন? প্রশ্নটা কিন্তু আমার সেই জায়গায়। মানুষে ওই একটা বিছানা ছেড়ে কেউ কখনো চায় আমি মাটিতে ঘুমাই? চায়? একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা খাট কিনে নিয়ে এসেছে, এবার কেউ চাইবে ওই খাটটা খাটের জায়গায় থাকুক আর আমি মাটিতে ঘুমাই? কেউ চাইবে? চাইবে না। তাহলে ভোলানাথ তাই চেয়েছে, সোনার কাশি ত্যাগ করে তিনি শ্মশান ঘাটে গিয়ে বসবাস করলেন। জিজ্ঞাসাটা আমার সেই জায়গায় প্রথমবারে, কেন তিনি সোনার কাশি ছেড়ে ওই শ্মশান ঘাটে গিয়ে থাকলেন? শ্মশান শব্দের অর্থটা কি, আর শ্মশানটাকেই কেন উনি সঠিক স্থান বলে মনে করলেন? এই কথাটা ওনার কাছে আমার প্রথমবারে জিজ্ঞাসা হয়। একটা মায়ের গর্ভে যখন একটা সন্তান জন্ম নেয়, একটা কন্যা সন্তান যখন জন্ম নেয়, দেখবেন বাবা আর মা দুজনে মিলে ওই সন্তানটাকে, কন্যা সন্তানটাকে কত যত্ন করে, কত কষ্ট করে সেই সন্তানটিকে বড় করে, কত আদর করে, তাই না? হ্যাঁ, কত আদর করে একটা কন্যা সন্তানকে বড় করে। তারপরে যখন বড় হয়ে যায়, হঠাৎ করে একটা চেনা নাই জানা নাই একটা অচেনা অজানা ছেলের হাতে মেয়েটাকে তুলে দেয়। কেন? মেয়েটা সুখে শান্তিতে সংসার করবে, দেখলে পরে বাবা মায়েরও ভালো লাগবে, তাই না? এবার সেই মেয়েটাও কিন্তু বিয়ের পিঁড়িতে বসে বসে মনে মনে চিন্তা করে, আনন্দে আনন্দিত হয়, বিয়ের পরে স্বামীর ঘরে যাব, শ্বশুর শাশুড়ি স্বামী পুত্র কন্যা সকলকে নিয়ে সুখে শান্তিতে সংসার করব। আমার বাবা মাও সেই স্বপ্ন দেখেছে, আর আমিও সেই স্বপ্নটাই দেখেছিলাম। মনে মনে ভেবেছিলাম সোনার কাশিতে তাকে ভোলানাথ, তাহলে তো আমার আর কোনো কিছুর অভাব হবে না, তাই না?
এই চিন্তা ভাবনা করে শ্বশুর বাড়িতে যখন যাই, ওখানে গিয়ে কি দেখি জানেন? আমার যিনি স্বামী মানে পাগলা ভোলা, বাড়িতেই থাকে না, থাকে কোথায়? শ্মশান ঘাটে। আচ্ছা বলেন তো, নতুন বউ বিয়ে করে বাড়িতে এনে যদি কারো স্বামী যদি বাইরে বাইরে গিয়ে রাত কাটায়, তাহলে তার বউয়ের মনের অবস্থাটা কি হতে পারে? কি বা কি হতে পারে? কতখানি কষ্ট পেতে পারে? এইবার সেই মেয়েটা যতটা কষ্ট পায় তার চাইতে বেশি কষ্ট পায় তার বাবা মা। মনে মনে করে ভাবো না, এত কষ্ট করে মেয়েটাকে বড় করলাম, এত সুন্দর করে জাঁকজমক করে মেয়েটাকে বিয়ে দিলাম, কিন্তু মেয়েটার কপালে সুখ হলো না। তাহলে আমি সেই স্বপ্নই দেখে এসেছিলাম, কিন্তু এসে দেখি আমার যিনি স্বামী তিনি বাড়িতেই থাকেন না, থাকেন কোথায়? শ্মশান ঘাটে। গাঁজা ভাঙ ধুতরা খায় আর ওই শ্মশান ঘাটে ঘুরে বেড়ায়, রাস্তাঘাটে যেখানে সেখানে পাগল ছাগলের মতো ঘুরে বেড়ায়। এই সমস্ত মানুষ নিয়ে সংসার করা যায় কি বাবা? সংসার করা যায়? এইবার কারো স্বামী যদি মাতাল থাকে, এখানে যদি থাকেন কেউ ডল্টু পাটি, তাহলে রাগ করবেন না, আমি আপনাদের বলবো না। আজকে ডল্টু পাটি একটা আমার সঙ্গে আছে তো, বুঝছেন? তা আজকে যা বলার ওনাকে বলবো, আর আমাদের ওই দিককার লোকদের বলবো, আপনাদের আমি বলবো না। যদি থাকেনও এখানে কেউ রাগ করবেন না। তো ওইরকম ডল্টু পাটি যদি থাকে, যদি মাতাল সাতাল হয়, সারাদিন কাজকর্ম যা করবে, সন্ধ্যাবেলা তিন কুড়ি দশ খেয়ে বাড়িতে আসবে, পয়সা কড়ি নাই, খাওয়া দাওয়া নাই, ব্যাস হরে কৃষ্ণ। তাহলে কেমন হবে সংসারটা? কি সংসারটা কেমন হবে তাহলে? তাই আমার ওই যে অবস্থা হয়েছে, তাই এমন একটা পাগলের সংসার করি আমি, সেই পাগলে গাঁজা ভাঙ ধুতরা খায় আর রাস্তাঘাটে যেখানে সেখানে ঘুরে বেড়ায়। প্রথমবারে তার কাছে আমার জিজ্ঞাসা হয়, তুমি সোনার কাশি ছেড়ে কেন ওই শ্মশান ঘাটে তুমি গিয়ে আশ্রয় নিলে? ওই শ্মশান ঘাটে গিয়ে তুমি কি করো? বললেন ভোলা মহেশ্বরে নাকি জীব শিক্ষা দেয়। তাহলে তুমি জীবকে কি শেখাতে চাইছো যেটা ঘরে বসে তুমি শেখাতে পারছো না? ওই শ্মশান ঘাটে গিয়ে তোমাকে জীব শিক্ষা দিতে হবে। তুমি শ্মশান ঘাটে গিয়ে কি শিক্ষা দিতে চাইছো? এই কথাটা তোমার কাছে আমার প্রথমবারে জিজ্ঞাসা হয়। ওগো দেবী দুর্গা নামটি ধরি গো আমি, আমি জানাই নিবেদন।